আসসালামু আলাইকুম, ভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা জানবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি আপডেট নিয়ে। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ফলো করে থাকো তাহলে আমি দুদিন আগে একটা ভিডিও তৈরি করি এবং সেখানে বলেছিলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে ভর্তি কমিটি মিটিং আগামী 1 ডিসেম্বর হওয়ার সম্ভাবনা আছে এবং সেই কথাই সত্যি হলো। আজকে মানে 30 নভেম্বর the daily campus গণমাধ্যম তোমাদের এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে একটি নিউজ করে, যেখানে বলা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে। আমরা যদি নিউজটা একটু দেখি, যেখানে বলা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তবে আগামীকাল রোববার মানে 1 ডিসেম্বর তোমাদের ভর্তি পরীক্ষা কমিটির সভা ডাকা হয়েছে এবং এ সভায় তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ সহ অন্যান্য বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ABM Azizur Rahman গণমাধ্যমকে জানান যে রবিবার তোমাদের ভর্তি পরীক্ষার কমিটির সভা ডাকা হয়েছে এবং এদিন সব কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং তিনি আরও নিশ্চিত করেন জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা নিতে চাই আমরা, তবে সবাই সব কিছু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই নিউজের তথ্য মতে বা রেজিস্ট্রারের তথ্য মতে তোমাদের ভর্তি পরীক্ষা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হবে। আর একটা নিউজ পাওয়া গেছে যেটা হতে পারে তোমাদের ফেব্রুয়ারির 20 তারিখের পরে 20 থেকে 27 তারিখের ভিতরে তোমাদের ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। যদি এটা চূড়ান্ত না, মিটিং হলে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। আর কালকেই যেহেতু মিটিং, আমি কালকেই মিটিংয়ের আপডেট নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো জাহাঙ্গীরনগরের সব আপডেট পেতে, পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভার্সিটি অ্যাডমিশন নিয়ে বা যে কোনো ভার্সিটি অ্যাডমিশন নিয়ে যদি তোমার কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।